নমস্কার, এখন আমরা ছবি আঁকা দেখব। ছবি আঁকা কত সোজা এবং কত মজা, পুরো ভিডিওটা দেখলে যাবে বোঝা। এই চক ধরলাম হাতে, শেষ পর্যন্ত থাকো আমার সাথে। আঁকবো আমি বোর্ডে একদম ধরে ধরে, ছোটরা যাবে না দূরে সরে। দেখো হয় কেমন করে। প্রথমে প্রথমে এরকম সেভেন, এই হচ্ছে সেভেন, এইভাবে দেবেন, হালকা করে বাঁকা, নিচে থাকলো ফাঁকা, এখানে দাও রেখা, আবার একটা এরকম লম্বা করে হালকা করে বাঁকা, দুদিকে দাও রেখা, নিচে থাকলো ফাঁকা, এরকম টানো বাঁকা বাঁকা, তবে হবে জল আঁকা। এরকম টানো বাঁকা বাঁকা, একই রকম হবে ফাঁকা। এবার হচ্ছে এরকম সোজা, এই রকম টানো সোজা। এবার দেখো কি মজা, এরকম দুটো রেখা, এবার ইউ উল্টে দাও, গোল করে ঘুরিয়ে এইখানে দাও জুড়িয়ে, এরকম করে সোজা। এই এই হচ্ছে পালতোলা নৌকা। এইভাবে আঁকতে থাকো, সময় পেলে দেখতে থাকো। Thank you, ধন্যবাদ শেষ পর্যন্ত বাড়িয়ে দেওয়ার জন্য হাত।